Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি বর্ণিল ফ্যাশনে। এখানে তোমাদের ঈদ উপলক্ষে একদম সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইসটাও বলে দেবো।
সুন্দর এই কালেকশনটা
তো ফার্স্ট অফ অল শুরু করছি এই ড্রেসটি দিয়ে। উপরে কিন্তু একদম সুন্দর করে প্রিন্ট করা রয়েছে এবং উপরে কিন্তু গ্লিটারের কাজ রয়েছে, সাথে সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না।
বিশাল বড় না হবে, আর গরমের জন্য এগুলো গ্রে বয়েল তো বেশি আছে।
এই যে প্রত্যেকটা ওড়নাই কিন্তু 5 হাতের বেশি। এই যে আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইয়াদের। তাই একটু দেখিয়ে দিচ্ছি এর মধ্যে।
এটার মধ্যে আরেকটা কালার, দুটা কালার হবে ডিজাইনে।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এ একটা রয়েছে, মানে কালারগুলো অনেকটা সিমিলার, তোমরা যখন ভালো করে দেখলে বুঝতে পারবে। এই যে হ্যাঁ, কাপড়ের পরিমাণ কিন্তু অনেক বেশি আছে।
হিউজ কাপড় দেওয়া আছে, যা যা ইচ্ছে যা নিতে পারবে।
তো সাথে থাকতে সিমিলার প্যান্ট, প্যান্টের কাপড়ের সুতার মধ্যে থাকছে।
সালোয়ার
আর এই যে ওড়না। প্রাইস থাকছে কত ভাইয়া?
850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা। অনলাইন থেকে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। এই একটা রয়েছে, এটার প্রিন্টটা কিন্তু আলাদা, প্রত্যেকটার উপরে এরকম করে গ্লিটারের কাজ রয়েছে।
Front side back side same থাকবে,
হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম সেম। সাথে থাকছে প্যান্ট, প্যান্টের কাপড় এবং ওড়না। দাম থাকছে মাত্র 850 টাকা।
850 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিব। এই যে ওড়নাটা আগে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওড়নায় কিন্তু সুন্দর করে ভাবে কাজ করা, প্রিন্ট করা রয়েছে। এর মধ্যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে অরেঞ্জের মধ্যে রয়েছে, সাথে থাকছে প্যান্টের কাপড় এবং ওড়না। দাম থাকছে মাত্র 850 টাকা। প্রত্যেকটা কাপড়ই কিন্তু অনেক সুন্দর, প্রিন্টও অনেক সুন্দর।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
ভাইদের নতুন আসছে ঈদ উপলক্ষে এগুলা। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে
এটা হচ্ছে কারচুপি কাজ করা আছে ডিটেক্সে।
এই যে উপরে কিন্তু এই যে সুন্দর করে ভাবে কারচুপি কাজ করা রয়েছে এবং কিন্তু মিরর ওয়ার্ক রয়েছে, নিচে এভাবে কিন্তু রয়েছে।
হ্যাঁ, ছিটানো মিরর ওয়ার্ক আছে, তারপর নিচেও আছে।
সাথে থাকছে প্যান্টের কাপড় এবং ওড়না। ওড়নাটাও সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় নামাজি ওড়না হবে। এই যে দাম থাকছে মাত্র 850 টাকা। এর মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মূলত তিনটা শেডে রয়েছে, এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি। সাথে থাকছে প্যান্টের কাপড় এবং ওড়না। দাম থাকছে মাত্র 850 টাকা। অনলাইনে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে।
কাপড়ের রং কষে গ্যারান্টি 100% কিন্তু গ্যারান্টি রয়েছে।
এটা এসি কটনের মধ্যে একটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আরেকটি দেখে দিচ্ছি, এই যে সুন্দর করে উপরে কিন্তু এভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে এবং নিচেও কিন্তু এভাবে প্রিন্টের কাজ রয়েছে।
এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, যে কম্পিউটার ওয়ার্ক করা,
হ্যাঁ, প্রত্যেকটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা সুন্দর করে। সাথে থাকছে সালোয়ারের কাপড় এবং ওড়না।
সালোয়ার প্রিন্ট করা আছে।
এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু এভাবে সুন্দর করে চারপাশে এভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে। আরেকটি দেখিয়ে দিচ্ছি, করে করে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে এবং গলার কাছে কিন্তু প্যানেল রয়েছে, নিচেও কিন্তু এভাবে প্যানেল ওয়ার্ক করা রয়েছে, হাতাতেও কাজ রয়েছে। সাথে থাকছে প্যান্টের কাপড় এবং ওড়না, ওড়নাটাও সুন্দর করে ভাবে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে। এই যে এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 800 টাকা, ঠিক আছে, 800।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা। আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই যে এটাও সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচে কিন্তু এভাবে প্যানেল করা রয়েছে। সাথে থাকছে প্যান্টের কাপড় এবং ওড়না, ওড়নায় কিন্তু সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে আর পুরোটা জুড়েই কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে।
লাস্ট ডিজাইনের মধ্যে হচ্ছে চারটা কালার। আগের যে দুটো ডিজাইন দেখাইছি ওগুলো 850 টাকা করে, আর এগুলো হচ্ছে 800 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার রয়েছে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, সাথে পেয়ে যাচ্ছে প্যান্টের কাপড় এবং ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড়। এই যে প্রাইস থাকছে মাত্র 800 টাকা। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। এটা নিচে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে, সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না। ওড়নাটাও কিন্তু সুন্দর করে ভাবে এমব্রয়ডারি করা রয়েছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বর্ণিল ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।